তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। কালারটা দেখো কত সুন্দর হয়ে এসেছে। নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজ আমি আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। এসো আজকে আমি কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। আজ আমি বানাবো ধোকার ডালনা। এটা আজকে আমি বানাচ্ছি নিরামিষে। আপনারা চাইলেও এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাতে পারেন। এটা নিরামিষ খাবারের মধ্যে খুব সুস্বাদু খাবার। আপনারা যারা আমিষ পছন্দ করেন না, এটা আমার বানানো পদ্ধতিতে নিরামিষে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি কিভাবে বানাচ্ছি এসো তোমাদের দেখাই। প্রথমে আমি ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছি, মটর ডাল আর ছোলার ডাল হাফ হাফ। 150 গ্রাম মটর ডাল, 150 গ্রাম ছোলার ডাল। এতে আমি দেব খানিকটা কিছুটা পরিমাণে আদা আর 3টে কাঁচা লঙ্কা। তাতে দেব বেশ কিছুটা নুন। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি মিষ্টি দেবেন, আর যারা মিষ্টি কম পছন্দ করেন কম দেবেন। আমি এতে 3 চামচ চিনি দিলাম। আমার বাড়িতে বানানো ধনে গুঁড়ো আছে, তো 1 চামচ আমি ধনে গুঁড়ো দিলাম আর 1 চামচ ভর্তি ভর্তি জিরে গুঁড়ো দিলাম। আর ডালটা দিয়ে আমি বেটে নেব। আর একটু জল দেবো এতে পরিমাণ মতো, দিয়ে এটা বেটে নিয়ে আবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বাটাটা আমার হয়ে গেছে। এবার আমি এটা কড়াতে দিয়ে নেড়ে নেব। বাটাটা এবার আমি তৈরি করে নিচ্ছি। গ্যাসটা আমি জেলে দেব। কড়াটা আমার গরম হলে কড়াতে বেশ কিছুটা তেল দেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, এতে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার ডাল বাটাটা দিয়ে দেব। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে আমি এই ডাল বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। তারপরে আরেকটুখানি হবে শুকনো, আরেকটু হলে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আমার পুরটা হয়ে গেছে। এতে আমি একটু গরম মশলা দিলাম, ভাজা গরম মশলা, আর একটুখানি হিং দিলাম। টেস্টটা বাড়ানোর জন্যে হিংটা দিলাম। হিং যারা খান না তারা নাও দিতে পারে, হিং দেওয়ার দরকার নেই। এটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাস থেকে এবার একটা থালাতে ঢেলে নেব।
নিয়ে বরফির মতো পিস কেটে নেব। তারপরে আমি আবার তোমাদের দেখাচ্ছি। রাতে এটা আমি চেপে চেপে সমান করে নিচ্ছি, নাহলে এক জায়গায় মোটা হয়ে যাবে। এবারে তারপরে বরফি পিস পিস করে বরফির মতো কেটে নেব। এগুলো আমার পিস করে বরফির মতো কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জেলে কড়াইটা গরম করতে দেব। গরম হয়ে গেলে তেল দিয়ে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে লাল লাল করে আমি ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে তোমাদের আমি ভেজে নিয়ে পর আমি আবার তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে লাল লাল করে আমি সব ভেজে নিয়েছি। এবার আমি একই কড়াইয়ে সর্ষের তেল দেবো। আমি পুরো রান্নাটা সর্ষের তেলই করব। দুবেলা মতো তেল দিলাম। তেলেতে আমি শুধু জিরে ফোড়ন দেবো, আর কিছু দেবো না। জিরে দিলাম। তেলটা আমার হয়ে গেছে। এতে আমি আলুগুলো দিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তারপরে মশলা দেবো। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে আবার আমি কিছু মশলা দেবো। তো দিলাম খানিকটা নুন, যে যেমন নুন খায় তেমন দেবে। সামান্য চিনি, চিনিটা টেস্ট আনার জন্যে। সামান্য হলুদ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। আর আমার এটাতে আদা, টমেটো, 3টে শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি। এবার এই মশলাটা আমি এতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে গেলে আমার হয়ে যাবে। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর মশলাটা কষিয়েছি, কালার এসেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এটা আমি কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করতে দেব। আলুটা আমি এবার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করতে দেব। তারপরে এটা হয়ে গেলে আমি আবার তোমাদের দেখাচ্ছি। 10 মিনিট হলে কুকারটা এঁটে দেবো। ভেপার এলে 10 মিনিট হলে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি আবার এসে তোমাদের দেখাচ্ছি কতটা কি হয়েছে। মনে হয় তরকারিটা হয়ে গেছে, ভেপার বসে গেছে। হ্যাঁ, আমি কড়াতে ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এটা কড়াতেও তোমরা করতে পারো, আমি তাড়াতাড়ি জন্য কুকারে দিয়েছি। এটাতে অনেকটা জল দিতে হবে, কেননা ওই বরফিগুলোয় ঝোল টানবে, একটু বেশি করে জল দিতে হবে। এবার এটাকে আমি ফুটিয়ে তারপরে ওই বরফিগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার এতে আমি ধোকাগুলো দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। ধোকাগুলো দিয়ে একটু না ফোটালে ভেতরে তরকারির ঝোলটা ঢুকবে না, একটু না ফোটালে শক্ত শক্ত হবে। এটা একটু 5-10 মিনিট ফোটাতে হয়। কালারটা দেখো কত সুন্দর হয়ে এসেছে। তরকারিটা হয়ে গেছে। এবার এতে আমি 1 চামচ মতো ঘি দেব। ঘি দিলাম। গ্যাসটাকে আমি এবার বন্ধ করে দেব আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে আমি রান্নাটা শেষ করলাম। তোমরা এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দেখবে খুব ভালো হয়েছে খেতে। আজকে রান্নাটা আমি এখানে শেষ করলাম। আর তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। এটা যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটিকে ফলো করে দেবে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আজকের মতো রান্নাটা এখানেই শেষ করলাম। নমস্কার, আবার আসবো পরবর্তী একটি রান্না নিয়ে।